আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সতেরোতম ম্যাচটিতে গতকাল স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে ভেনিজুয়েলার মুখোমুখি হয়েছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই আর্জেন্টিনার মাটিতে নিজের সর্বশেষ কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতে মাঠে নেমেছিল আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এবার ভেনিজুয়েলার ম্যাচের পর আবারও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সর্বশেষ ম্যাচটিতে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো পঁচাশি পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বরে অবস্থান করছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অপরদিকে পনেরোশো সত্তর পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের পঁচিশ নম্বরে অবস্থান করছে ইকুয়েডর। তাই ফিফা র্যাঙ্কিংয়ের দিক দিয়ে আর্জেন্টিনার থেকে অনেকটা পিছিয়ে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা বনাম ইকুয়েডর সর্বশেষ মুখোমুখি হয়েছিল দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য টাইব্রেকারে ইকুয়েডরকে চার দুই গোলে পরাজিত করে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশই সেপ্টেম্বর বুধবার সকাল পাঁচটায়। মূলত ইকুয়েডরের সঙ্গের এই ম্যাচটি হতে যাচ্ছে দুই বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার শেষ ম্যাচ। তাই আর্জেন্টিনা অবশ্যই চাইবে ইকুয়েডরকে হারিয়ে বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করতে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।